হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছে। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা হতে যাচ্ছে তেহারি রেসিপি বন্ধুরা। তো তেহারি আমরা যারা বাসায় রান্না করি তারা কতটা কিভাবে রান্না করি সেটা অনেকেই দেখেছো। তো আজকে আমি কিন্তু রেস্টুরেন্টের স্টাইলে তেহারি রান্না করতে যাচ্ছি বন্ধুরা। তো কীভাবে রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে 1 কেজি পরিমাণ আমি গরুর মাংসটা নিয়েছি বন্ধুরা। গরুর মাংসটা আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, তো এখানে আমি কী কী দিয়েছি তোমাদের দেখা দিচ্ছি। এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি, এখানে আমি 5 চামচের মতো দিয়েছি। আর এখানে আমি দিয়েছি ছচের গুঁড়ো 1 চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়েছি 1.5 চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো হাফ চামচ পরিমাণ। আর এখানে দিয়েছি আমি এলাচ বাটাটা, এলাচ আমি এটা গুঁড়ো করে নিয়েছি, এখানে 1 চামচ পরিমাণ দিয়েছি। এখানে দিয়েছি তোমার জিরা গুঁড়ো 1 চামচ পরিমাণ, লবণ দিয়েছি স্বাদ মতো। এখানে তেজপাতা দিয়েছি 5 থেকে 6টা তেজপাতা আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। এখানে দিয়েছি 7-8টার মতো কাঁচামরিচ। আর এখানে নিয়ে নিয়েছি আমি লেবু। তো বন্ধুরা লেবুটাও আমার এখানে দিতে হবে, কারণ লেবুটা না দিলে কিন্তু এটা স্বাদ হবে না। তো এখানে আমি দিয়ে দিচ্ছি তেহারি মশলাটা, আমি মাত্র কেটে নিয়েছি। তো তেহারি মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তো তেহারি যেহেতু আমি এখানে রান্না করছি অল্প পরিমাণে, 1 কেজি পরিমাণ, তো এখানে আমি সবটুকু দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এখন আমি এখানে দিয়ে দিব দুধ, 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা অনেকে এখানে টক দই ইউজ করে, তো আমি টক দইটার পরিবর্তে দুধটা ইউজ করলাম একটা কারণে, কারণ আমার বাসায় টক দইটা নেই। তো এই যে লেবুটা দিচ্ছি, লেবুটা কিন্তু আমার টক দইয়ের কাজটা করে দিবে, যেহেতু দুধটা আমি মিক্স করে দিয়েছি। তো আমি টক দইটা যাতে পারফেক্ট হয় সেজন্য কিন্তু আমি লেবুটা ভালো করে চিপে নিচ্ছি বন্ধুরা। তো এখানে আমার যা যা উপকরণ সবটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিব, সেই কারণে এটা তৈরি করে নিচ্ছি বন্ধুরা। তো এখন আমি এটা ভালোভাবে মিক্সড করে নিব বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি যে ম্যারিনেট করার জন্য মাংসটা সব মিক্সড করে নিলাম, সেটা এখন আমি ভালোভাবে ঢেকে আধা ঘন্টার মতো রেখে দিব। তো বন্ধুরা হয়ে গেছে, এখন ম্যারিনেটের জন্য রেখে দিচ্ছি। তো বন্ধুরা আমি তেহারি রান্নাটা শুরু করে দিয়েছি। তো প্রথমে আমি এখানে তেল দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ। এখানে পেঁয়াজ কুচি আমি এখন একটু বেরেস্তার মতো ভেজে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা ভাজাটা হয়ে এসেছে প্রায়।
তো এই পেঁয়াজ ভাজাটার সময় কিন্তু অবশ্যই নাড়ার উপর থাকতে হবে, কারণ যদি নাড়া বাদ দিয়ে তুমি দাঁড়িয়ে থাকো তাহলে কিন্তু দেখবে এক সাইড দিয়ে পুড়ে গেছে, কালারটা একবারে কালো হয়ে গেছে। তা অবশ্যই নাড়ার উপর থাকবে যাতে কোনো এক সাইড একেবারে পুড়ে না যায়, যেন কালারটা সম্পূর্ণ বাদামি থাকে। তো এখন আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব বন্ধুরা। দেখতে পাচ্ছ আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। তো ম্যারিনেট করা যেহেতু হয়ে গেছে, এখন আমি ঢেলে দিলাম। এখন আমি এটা কষে নিব, মাংসটা মিডিয়াম আছে ভালোভাবে কষিয়ে নিব বন্ধুরা। এটা এখন ঢেকে দিয়ে আমি কষে নিব বন্ধুরা। যেহেতু দেখতে পাচ্ছ সবটা মিক্স করা হয়ে গেছে, এখন জাস্ট কষে নেওয়ার পর যাতে মাংসটা সিদ্ধ হয় ঢেকে দিয়ে আমি এখন এটা সিদ্ধ করে নিব। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু তেহারির মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখো উপরে তেল উঠে আসছে। তো এখন আমি এখানে পোলার চালটা দিয়ে একটু ভেজে নেব বন্ধুরা। তো বন্ধুরা এখন নেড়ে চেড়ে নিব, একটু ভেজে নিব চালটা মাংসের সাথে। তো ভালোভাবে একটু ভেজে নিব বন্ধুরা নেড়ে চেড়ে। তো বন্ধুরা ভাজাটা হয়ে গেছে, এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন করে রান্না ঢেকে দিলেই রান্নাটা শেষ হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা এখন এখানে আমি লবণ দিয়ে দিব। এর আগে লবণ দিয়েছিলাম শুধু মাংসের জন্য, বাট এখন যে চাল দিলাম চালের জন্য এখন একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু চালের ভিতর লবণটা হবে না।
তো চালের পরিমাণে লবণ দিয়ে দিলাম বন্ধুরা, একটু নেড়ে চেড়ে নিব। এখন ঢেকে দেবো বন্ধুরা, ঢেকে দিয়ে খেলে জাল দিব। যখন বলক উঠে যাবে তখন চুলার আঁচটা কিন্তু মিডিয়াম দিয়ে দিব, মিডিয়াম থেকে আর একটু পরে একদম লোতে দিয়ে দিব। তো বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। তো তোমাদের জন্য ভিডিও বানাই বন্ধুরা, তোমরা যদি লাইক দাও তাহলে উৎসাহ বাড়ে আর আগ্রহটা বেশি বাড়ে যে তোমরা লাইক দিয়েছো, তোমাদের জন্য ভিডিও আমার বানাতে হবে। তা যত কষ্ট হোক, যতই খারাপ লাগুক, শরীর খারাপ হলেও কিন্তু আমরা তোমাদের জন্য ভিডিও বানাতে অবশ্যই কিন্তু একটা লাইক দিও আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি তেহারি মশলা কিছুটা পরিমাণ আবার, কারণ একটা তেহারি মশলা পোড়াটা দেওয়ার জন্য ওখানে আমি অর্ধেকের বেশি দিয়েছিলাম আর বাকি যা ছিল তা এখন আমি দিয়ে দিলাম। এটা এখন দেওয়ার কারণ হচ্ছে যাতে মশলাটা পানির সাথে মিশে যায়, আর যদি বলক ওঠার পরে অর্ধেক সিদ্ধ করে দিই তখন কিন্তু মশলাটা সবটা মিহিন হবে না, এক এক জায়গায় হয়তো থেকে যেতে পারে একটু গাঢ় হয়ে, যেটা পরবর্তীতে খাওয়ার সময় মুখে বাজতে ভালো লাগবে না। তাই এখন পানি যখন বলক উঠতেছে জাস্ট, তো ওই মুহূর্তে দিলে পানিটা কিন্তু এখন শুকায় নাই, তাই এখন দিয়ে দিলাম যাতে পানির সাথে পুরো মশলাটা মিক্সড হয়ে যায়। তো তোমরা কিন্তু এভাবে করে দিও বন্ধুরা, আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো আমার তেহরিটা হয়ে গেছে। তো দেখো কতটা ঝরঝরা হয়েছে। তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করলাম বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো এখন পরিবেশন করবো তোমাদের সামনে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো ঝরঝরা তেহরিটা। তো যারা এভাবে তেহরি খেতে পছন্দ করো তারা এভাবে অবশ্যই একবার ট্রাই করো, ট্রাই করলে বুঝতে পারবে তোমাদের তেহরিটাও ঠিক এরকম পারফেক্ট হবে। বন্ধুরা তোমাদের সামনে পরিবেশন করে ফেলেছি, কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাইও কমেন্ট বক্সে লিখে। তো সবাই ভালো থাকবে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।